আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ধনেপাতা ভর্তা করব। প্রথমে ধনেপাতাটা সিদ্ধ করলাম, তারপরে এই যে রসুন, পেঁয়াজ, মরিচ, সাথে সিম ভর্তা করতেছি। তারপরে এই যে গায়ে যত শক্তি আছে সব শক্তি দিয়ে সিমগুলা বা না সরি ধনেপাতাগুলো বাটবা। মানে যত রাগ আছে সব রাগ এই পাটার উপরে দিয়ে উঠে নেবা। জামাই যদি কিছু বলে, জামাইয়ের রাগটাও না এখানে রইলা রইলা পিষাই দিবা সব কিছু। দেখো আমি বাটতেছি, ভালো করে বাটতেছি, একদম মিহি করে বাটতে হবে যাতে ভর্তাটা খাইতে খুব টেস্টি লাগে। এবার আমি শুকনো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন ভাইজা নিয়েছিলাম আগেই তেলে, ওগুলো এখন দিয়ে সাথে লবণ দিয়ে এখন আবারও বাইটা নিব। এই যে বাটা গোটা বাটা গোটা করতেছি করতেছি করতেছি, আর এই যা রাগ ছিল সব রাগ আজকে উশিল করে দিতেছি। এখন এটা আমার তোলার পালা, আমি এখন তুলে নিব। ও হ্যাঁ, আমি আলু ভর্তা করে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আলু ভর্তাটা সচরাচর সবাই পারো। আর হচ্ছে আমি এই রেসিপিটা কাউকে শেখার জন্য দিইনি, বাট আমি এমনিতেই করছি, তার জন্য দিতেছি। দেখো আমার আলু ভর্তাটা আগে থেকে রেডি ছিল, এই যে আগে থেকে রেডি ছিল। বাইরে ভাই, আমার না ক্যামেরাম্যান নাই যে আমার মোবাইলটা ধরবে, যে একটু ভালো করে ভিডিও করবে, তাও নাই। দেখো আমি সিমগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর একটু হালকা একটু ভেজে নিয়েছিলাম শুকনো তাওয়াতে। তারপরে এগুলো ভালো করে আবারও বেটে নিব। এই যে ভালো করে বাইটা নিছি, এখন বাটা শেষ আমার। তারপর হচ্ছে যে আর এখন যে আগে থেকে ওই যে পেঁয়াজ আর হচ্ছে মরিচ, শুকনো মরিচ আর হচ্ছে রসুন ভাজা রাখা ছিল, সেগুলো দিয়ে দিলাম। আর সাথে তো স্বাদ মতো লবণ, যার যতটুকু প্রয়োজন ততটুকুই। লবণটা এমন একটা জিনিস যেটা বেশি দিলে একদম খাইতেও ভালো লাগে না, আবার কম দিলেও টেস্টটাই একদম নষ্ট হয়ে যায়, কেমন জানি ভালো লাগে না। লবণ ছাড়া একদম জীবন যেমন হয় তেমন আর কি। আমার এটাও করা শেষ। এই যে ফাইনালি আমার ভর্তা রেডি। দেখো গাইস, তোমরা কেউ নজর দিও না। দেখো দেখো আমার বাটিটা এত ছোট হয়ে গেছে, আমার বাটিতে আটছে না, আমি একটু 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 করে ডিবাই ডিবাই পড়তেছি। কি করব, আটাইতে তো হইব, আমিও তো কম না, তার জন্য চেষ্টা করতেছি চেষ্টা করতেছি। ভাগ্যিস আমি তোমাদের দেখাতে পারি না, কিন্তু ফোনটা ধরার মতো কেউ ছিল না। তো ফাইনালি আমার ভর্তাটা রেডি। এই দেখো আমার ভর্তার ফাইনাল লুক, তিন তিনটা ভর্তা, ওয়াও! জাস্ট গরম গরম ভাতের সাথে এবার সার্ভ করলে সেই মজা। আচ্ছা, এবারের মতো বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।